আসসালামু আলাইকুম, welcome to my channel corner craft. আশা করি সবাই ভালো আছেন। আজকে কুশিকাটার সুন্দর এই ফুলটা তৈরি করে দেখাবো। এটা আমি গুটি সুতা দিয়ে করব এবং 12 নম্বর হুক দিয়ে। কাজের শুরুতেই একটা স্লিপ not করে নেব। এরপরে স্লিপ নটটা প্রয়োজন মতন ছোট করে তার ভিতর থেকে কাটা ঢুকিয়ে নেব। আর এখানে আমি চেইন করব, অর্থাৎ এই ফুলটা আমি মাঝারি কোয়ালিটির করেছি, এজন্য আমি 70টা চেইন করব। আপনারা যদি একটু বড় করতে চান আরও বেশি চেইন নেবেন, কিংবা যদি ছোট করতে চান আরও কিছু কম চেইন নেবেন। আমি 70টা চেইন নিয়েছি, আপনারা 60টা, 50টা, 40টা এরকম ইচ্ছে অনুযায়ী চেইন নেবেন। ওই যে আমি দেখিয়ে দিচ্ছি, আমি এখানে প্রথম রাউন্ডে চেইন নেব 70টা।
কিছু চেইন আমি দেখিয়ে দিয়ে বাকি চেইন আমি অফ ক্যামেরায় করে নিয়ে ফিরে আসছি। এই যে আমার এখানে 70টা চেইন করা হয়েছে। এ পর্যায়ে আমি একটা ডাবল ক্রোশেট করব, এজন্য 3টা চেইন বাদ দিয়ে চতুর্থ নাম্বার চেইনে দিয়ে আমি একবার এটাকে নিয়ে আসব, একটা ডাবল ক্রোশেট করব। এই যে আমি একবার ডাবল ক্রোশেট করলাম। এবার একটা চেইন এক্সট্রা নেব, আবার নিচের একটা চেইন বাদ দিয়ে দ্বিতীয় নাম্বার চেইনে একটা ডাবল ক্রোশেট করব। এখানে ডাবল ক্রোশেট করা হলে উপরে আবার একটা চেইন নেব, নিচে আবার একটা চেইন বাদ দিয়ে পরের ঘরে একটা ডাবল ক্রোশেট করব। অর্থাৎ একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে ডাবল ক্রোশেট, উপরে আবার একটা চেইন, আবার একটা ঘর বাদ দিয়ে নিচের পরের ঘরে ডাবল ক্রোশেট। এইভাবে পুরো রাউন্ডটা ঘুরে আসবে। বাহারি শিল্প নামে আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে ওখানেও ফলো করে রাখতে পারেন। ওখানে আমি যে কোনো ধরনের কৃষি পণ্য বিক্রয় করি কিংবা হাতের কাজের, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার দিয়ে কিনেও নিতে পারেন। এছাড়াও পেজটাকে ফলো করে রাখতে পারেন আপডেটের জন্য। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে অফ ক্যামেরায় আমার পুরো কাজটা করা হয়ে গেছে। এখানে আবার আমি 3টে চেইন নেব, 3টে চেইন সমান সমান একটা ডাবল ক্রোশেট, এরপর আর 2টা চেইন নেব একই জায়গা। এরপর আমি কাজটাকে ঘুরিয়ে নেব। কাজটাকে ঘুরিয়ে নিয়ে আমি যে ডাবল ক্রোশেট করেছি ওই ডাবল ক্রোশেটটার উপর থেকেই একদম উপরেই আবার একটা ডাবল ক্রোশেট হবে। এই যে এরপর আবার আমি 2টি চেইন নেব, 2টি চেইন নিয়ে আবার যে নিচে যে ডাবল ক্রোশেটটা এর আগের রাউন্ড করেছি ওখানে আবার একটা ডাবল ক্রোশেট হবে।
আবার দুইটা চেইন নেব। আগের যে ডাবল ক্রোশেটটা নিচের ওখানে একটা ডাবল ক্রোশেট হবে। অর্থাৎ এই রাউন্ডের কাজ হলো দুইটা চেইন আগের ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট, আবার দুইটা চেইন আগের ডাবল ক্রোশেটের উপর একটা ডাবল ক্রোশেট। আর নিচের কাজটা ছিল একটা চেইন, নিচের একটা চেইন বাদ দিয়ে পরের চেইনের উপর একটা ডাবল ক্রোশেট। এইভাবে এই যে এই তৃতীয় রাউন্ডটাও পুরো কমপ্লিট হয়ে আসবে। আমি অফ ক্যামেরায় পুরোটা করে নিচ্ছি। এই যে একটু ফাঁকা ফাঁকা ঘর তৈরি হয়েছে। এ পর্যায়ে আমি এখানে তিনটে চেইন করব। তিনটে চেইন সমান সমান একটা ডাবল ক্রোশেট। এরপর কাজটাকে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই যে ঘর, এই ঘরের ভিতরে আমি ডাবল ক্রোশেট করব। একবার, দুইবার, তিনবার, চারবার, চারটা ডাবল ক্রোশেট, আগের তিনটে চেন, এই পাঁচটা ডাবল ক্রোশেট। এবার ওই ঘরের বাদ দিয়ে পরের ঘরে গিয়ে একবার স্লিপ স্টিচ দিয়ে যুক্ত করে দিব। এরপর আবার ওখান থেকে তিনটা চেইন করব, মানে একটা ডাবল ক্রোশেট, আর ওই ঘরে চার, একটা, দুইটা, তিনটা, চারটা, যে একই ঘরে চারটা ডাবল ক্রোশেট আর আগের তিনটা চেইন। এরপরের ঘরে আবার একটা স্লিপ স্টিচ দিয়ে যুক্ত করে দিব। এটা তো মূলত আমি গুটি সুতো দিয়ে করেছি, তাই ফুলগুলোর কোনাগুলো অত একটা মানে দেখা যাচ্ছে না সুন্দর। এটা যদি নয়তো সুতো দিয়ে করা হতো তাহলে ফুলটার কোনাগুলো একদম স্পষ্টভাবে বোঝা যেত যে একটা ফুলের যে একটা পাপড়ি নামতেছে নিচের দিকে এরকম। আর এই রাউন্ডের কাজ হচ্ছে মূলত প্রথমে তিনটা চেইন, এরপরে চারবার ডাবল ক্রোশেট, এই মোট পাঁচটা ডাবল ক্রোশেট। আর এই পরের ঘরে রাউন্ডে গিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে যুক্ত। এইভাবে পুরো পাপড়ি কমপ্লিট হবে শেষ পর্যন্ত। আমি অফ ক্যামেরায় পুরোটা করে নিয়েছি। একটা এক্সট্রা চেইন নিয়ে সুতোটাকে কেটে নিয়েছি যেন সুতোটা খুলে না যায়। এই যে একটা পাপড়ি সেট হয়েছে প্রত্যেকটা ঘরে। এ পর্যায়ে এটাকে পেঁচিয়ে নিতে হবে। এটার আবার দুইটা দিক থেকে পেঁচালে দুই রকমের হয়।
আমরা স্লিপ not দিয়ে যেখান থেকে কাজটাকে শুরু করেছি সেই দিক থেকে পেঁচানো যদি শুরু করি তাহলে ফুলটা ঠিক কীরকম হবে, বাহিরের দিকে খোলা খোলা একটা ফুলের খুবই সুন্দর লাগে দেখতে। অর্থাৎ প্রথমে যে দিক থেকে করা শুরু করেছিলাম সেদিক থেকে।
যেখান থেকে করা শুরু করছি ওই দিক থেকে পেঁচাই, তাহলে এরকম একটা ফুলের শেপ আসবে। আর উপর দিয়ে দিলে অনেক সুন্দর লাগবে। এরপর জামায় বসালাম বা যে কোনো ক্লিপে বসালাম অথবা হিজাবে একটা ফুল বসালাম, সুন্দর একটা ফুলের। আর এই ফুলটাকে যদি আমি ভিতর দিক থেকে পেঁচাই, অর্থাৎ যেখান থেকে করা শেষ হয়েছে ওই দিক থেকে পেঁচানো শুরু করি, তাহলে এটা অনেকটা একটা বেলি ফুলের মতন আকৃতি আসে। পাপড়িগুলো ভিতরের দিক থাকে, এটাও দেখতে খুব সুন্দর লাগে। এখন এই একইভাবে করার পর যার যেমন রুচি সে সেরকম পেঁচিয়ে ফুলটাকে ব্যবহার করতে পারে। একটা ফুলেই দুই রকমের কাজ হয়ে যায় আর কি। এই যে আমি অফ ক্যামেরায় এটাকে সুন্দর করে করে মুক্তবতী বসিয়ে সেলাই দিয়ে নিয়েছি, যেটা আমার আর দেখানো হয়নি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।